দেশের গান শোনো, আমি জানি এই, হ্যাঁ গীত গাইবো, গীত গাইবো, আরে গীত গাইবো, কথা তো শোনো, গীতই গাইবো। এই গানগুলো তোমাদের বোঝার না, সেই সময় তোমাদের জন্মই হয়নি, তাহলে কি করে বুঝবে বলো? হ্যাঁ ভোজপুরি গাইবো, একটা গীত গাই, কমিটির রিকোয়েস্ট আছে এবং আমার সামনে চ্যাংড়া বন্ধুদেরও রিকোয়েস্ট আছে, তাই না? গীত গাইবো তো? আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার হ্যালো হ্যালো হ্যালো, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, দুটো আগায় ধরেছে, ধরেছে, দুটো গোড়ায় ধরেছে। এই বাতাবি লেবু গোড়ায় ধরে। আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে। Thank you. আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে, আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে। আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, লাল বাতাবি লেবু গাছে ধরেছে, ধরেছে। Thank you. তাই না দেখেছে ছোড়া নজর দিয়েছে, তাই না দেখেছে। হ্যালো, আচ্ছা ঠিক আছে। তাই না দেখে ছোড়া ছোড়া নজর দিয়েছে। আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, লাল বাতাবি লেবু গাছে ধরেছে। Hello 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 hello, এই জন্যই কমিটিরা গীত করতে দিচ্ছিল না।
এই জন্যই বলছিল ভাটিয়ালি পল্লী গীতি গাও, জাস্ট তোমাদের জন্য। দেখো, তোমাদের আনন্দের জন্যই কমিটিরা আমাদেরকে নিয়ে এসেছে। তোমরা তো গান দাওনি, তোমরা জানো না যে পাঁচটা কমিটির কতটা ধকল সহ্য করতে হয়, কত অবজেকশন সহ্য করতে হয়। আনন্দ করো, কিন্তু জায়গায় বসে বসে করো প্লিজ। এখনো আমাদের অনুষ্ঠান বাকি, আমাদের গান হবে, গীত হবে, হাস্য কৌতুক হবে। তাই ভাটিয়ালি, আমি জানি এই জন্যই ভাটিয়ালি গানের রিকোয়েস্ট করেছে। বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে।